ফুয়াদ ভাই কি জানে কিনা এই হাদিসটা একটু জিজ্ঞেস করি যে মানে যখন এই ঘটনাটা ঘটতেছিল তখন যে মুহাম্মদের লুঙ্গি খুইলা গেছিল এটা কি আপনি জানেন?
<chuckles>
এরকম একটা হাদিস শুনেছি যে যখন লুঙ্গি ধরে টান দিতে যাবে এমত অবস্থায় তিনি অজ্ঞান হয়ে গেলেন।
ঠিক, ঠিক। একদম, একদম ঠিক। ওই হাদিসটাতেই বলা আছে যে এই ঘটনাটা যখন এই যে কাবার মেরামত কাজ চলতেছিল, কাবার মেরামত কাজের পরেই তো এইটা আসলো যে মূর্তিগুলারে কীভাবে রাখব সেটা। কিন্তু এই কাবার মেরামত কাজ যখন চলতেছিল সেই সময় মুহাম্মদ এত ছোট ছিল যে তার লুঙ্গি খুইলা অজ্ঞান হয়ে গেছিল বেচারা। লুঙ্গি মানে হিলফুল তার তার কিছু আগে।
না, হিলফুল ফুজুল তো আরো আগে। ফুয়াদ মানে আসিফ ভাই।
হিলফুল না, হিলফুল ফুজুল তার পরে। ওই ঘটনার লুঙ্গি খুলে যাওয়ার পরে হিলফুল ফুজুলের ঘটনা।
ও আচ্ছা, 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 আচ্ছা।
ওই যে ওই যে খুব বেশিদিন না, অল্প কিছুদিনের মধ্যেই।
কতদিন পরে অ্যারাউন্ড আসিফ ভাই?
ওই যে মেরামত কাজটা মনে করেন বছরখানেক ব্যাপী মেরামত কাজটা চলছে। তারপরে হচ্ছে গিয়ে ওই হিলফুল ফুজুলের ইয়াটা আসছে।
আচ্ছা।
এই সময় তো মুহাম্মদ ছোট, ছোট বালক। কি বুঝে? এত কিছু কি বুঝে? এবং এখানে হিলফুল ফুজুলে তার সেরকম কোন ইয়াও ছিল না। সে এমন কোন নতুন কিছুও কয় নাই এটার ভিতরে। কিন্তু আমি যে জিনিসটা বললাম ফারাজ ভাই, গনিমতের মাল হিসেবে মাইয়া-মুইয়া ধইরা মানে রেপ-রুপ করা, এইটার বিপক্ষে উনি এমন একটা জিনিস আনছিলেন যে একটা আন্দোলনে পিছনের দিক দিয়া খাড়ায় আছিল মুহাম্মদ, এটা নাকি ভালো কাম। ভাই, এইটাতে মানব জাতির কি উন্নতি হইছে একটু বুঝান তো ভাই। এই ধরে নিলাম হিলফুল ফুজুলই করছে। মানব জাতির এতে কি উন্নতি হইছে ভাই? একটু বুঝান তো।
তো ভাই হিলফুল ফুজুলের তো ভাই ৪ টা মূলনীতি ছিল। ৪ টা মূলনীতি ছিল যে এরকম যে মূল্যবোধের ন্যায়কে সম্মান দেওয়া, গৃহ বিবাদ বন্ধ করা, যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকা, সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। ৪ টা পয়েন্টই তো ভাই মানে সমাজের জন্য উপকারী।
এই প্রস্তা এই এই প্রস্তাবের একটাও তো মুহাম্মদ নিজে দেয় নাই নাকি?
হয়তো সর্বসাপেক্ষে হয়েছে।
মানে সে ভোট দিছিল, হ, এটার লগে আছি। হ, হ, আমি আছি, আছি সাথে আছি। এইটা হইতেছে আপনি কম্পেয়ার করছেন হচ্ছে গিয়ে আচ্ছা।
যখন তার কাছে অ্যাকচুয়াল পাওয়ার আসছে, যখন সে অ্যাকচুয়ালি যুদ্ধ করতে পারছে, যখন তার কাছে সেনা ছিল, তখন এটার সাথে কম্পারেবল তখন তো ভাই আ আ যুদ্ধবন্দী নিছে। যুদ্ধবন্দী নিয়ে যুদ্ধবন্দীদেরকে ধর্ষণ করছে। যুদ্ধবন্দীদেরকে জবাই করছে। আম এইটা সে ক্ষমতা থাকাকালীন সময় করছে ঠিক আছে। কিন্তু ভাই যখন তার ক্ষমতা ছিল না, ওই যে ভাই যখন সে ছোট ছিল, তার চাচাই যখন কইছিল যে হিলফুল ফুজুল করতে হইব। ওই যে চাচার সাথে যখন বলছিল, "হ চাচা ঠিকই কইছো চাচা।" ওই সময় যে একমত হইছিল। চিন্তা করেন আসিফ ভাই, তো ওইটা তো পরবর্তী যেটা করছে সেটা তো দেখা দরকার নাই। আগে কি করছে? যখন তার ক্ষমতা ছিল না, তখন কি করছে? সেটা দেখে তো মুহাম্মদের ক্যারেক্টার আপনি আসলে জাজ করবেন।
অবশ্যই, অবশ্যই ফারাজ ভাই। কিন্তু ফারাজ ভাই, আরেকটা বিষয় আছে।
<chuckles>
উনি একটা ৩ নাম্বার পয়েন্টে হিলফুল ফুজুলের ৩ নাম্বার পয়েন্টে একটা কথা বলছে যে যুদ্ধ-বিগ্রহ পরিহার করা। ফুয়াদ ভাই, এটা আপনি বলছেন না ভাই?
জি ভাইয়া, এখানে পয়েন্ট আছে এখানে।
আচ্ছা। এই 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 মোহাম্মদ এই হিলফুল ফুজুলের ৩ নাম্বার পয়েন্টটা সারা জীবন ফলো করছে কিনা সেটা কি আমরা একটু দেখব কিনা ফারাজ ভাই, কন তো ভাই? এই যে যুদ্ধ-বিগ্রহ পরিহার করা।
দেখলে তো ভালোই হয় নাকি আসিফ ভাই?
হুম। তাহলে আমরা একটা হাদিস পড়ি, একটু হাদিস পড়ে জানি যে হাদিসে কি বলা আছে, মোহাম্মদ কি বলছে। সে ফুয়াদ ভাই, আমাদেরকে এই হাদিসটা একটু শুরু থেকে আল্লাহর ওয়াস্তে বিসমিল্লাহ বইলা একটু পড়ে শোনান ভাই।
যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। পরিচ্ছেদ ১। আচ্ছা।
কিতাল মানে কি ভাই? কিতাল একটু বুঝায় দেন ভাই। কিতাল মানে বুঝি না ভাই। একটু বুঝায় দেন।
হত্যা করা, হত্যা করা মানে মৃত্যুদণ্ড কার্যকর করা।
ও! ও, এই যে তাইলে পুরা লাইনটার অর্থটা কি হবে একটু বাংলায় বা ভালো করে বুঝান তো ভাই। আমরা নাস্তিক তো এত বুঝি না। একটু বুঝায় দেন ভাই।
মানে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে না, আমি একটু সহজ করে বলছি, তার রক্ত হালাল। মানে তাকে মানে যদি আপনার মানে মনে কি বলবো যে হত্যা করা যাবে, তবে বিনা কারণে না, অবশ্যই কোনো কারণ থাকতে হবে যে সে এমন কোনো অপরাধ করেছে যে যার কারণে তাকে মানে
কারণটা
এখানে তো এই হাদিসে তো এগুলা কিছু বলা নাই ভাই। নিজে বানায়, বানায় হাদিস বলতেছেন কেন ভাই?
কারণটা কারণটা কি? ভাই কারণটা তো এইটার মধ্যে লেখাই আছে। যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হইছি। আবার বলতেছে কারণ ছাড়া না। কারণ তো এটার মধ্যেই লেখা আছে।
ফারাজ ভাই, উনি এইমাত্র একটা কাজ করলো যে হাদিসের ভিতরে মুহাম্মদের কথার ভিতরে নিজের কথা ঢুকাইলো। এটা কিন্তু কবিরা গুনাহ এবং সরাসরি জাহান্নামী। উনি কিন্তু সরাসরি জাহান্নামে যাবে। আমি এই হাদিসটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। ফুয়াদ ভাই, এই হাদিসটা একটু পড়েন তো আগে।
যে ব্যক্তি আমার মানে আচ্ছা, সালমা ইবনুল আওকাহ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আমার উপর এমন কথা আরোপ করে যা আমি বলিনি, সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়।
আচ্ছা, ওই হাদিসে তো এই আপনি যে বাড়তি কথাগুলো বলছেন ওই হাদিসে তো লেখা ছিল না। তাহলে আপনি যে বাড়তি কথা বানায়, বানায় বললেন, এইটা যে আপনি মুহাম্মদের কথার উপরে আপনি যে কথা ঢুকাইলেন, শব্দ ঢুকাইলেন, এটা তো আপনি জাহান্নামে আপনার ঠিকানা অলরেডি বানায় নিছেন। আরেকটা পড়ি আমরা একটু আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের বই থেকে আমরা পড়ি।
<coughs>
দেখেন এখানেও লেখা আছে, হাদিসের নামে জালিয়াতি বইতে লেখা আছে। রাসূলুল্লাহ বলেছেন, "তোমরা আমার নামে মিথ্যা বলবে না। যে আমার নামে মিথ্যা বলবে সে জাহান্নামে যেতে হবে। আমার নামে মিথ্যা বললে জাহান্নাম আবাসস্থল হবে জাহান্নাম। আমার নামে এমন কিছু বলবে যে আমি বলিনি তাকে জাহান্নাম তার আবাসস্থল গ্রহণ করবে।" এই কথাটা মুহাম্মদ আসলে বলে নাই। সেই কথাটা যদি আপনি হাদিসের ব্যাখ্যা-ট্যাখ্যা সহ বা হাদিসের বাণী সহ বলেন, তাইলে আপনি জাহান্নামে নিজের জায়গা বানায় নিছেন। এখন আবার হাদিসটা একটু পড়েন। এমন কোন শব্দ যুক্ত করবেন না যেটা মুহাম্মদ বলে নাই। করলে সাথে, সাথে আপনি জাহান্নামে চলে যাবেন। জাহান্নামে আপনার জায়গা বানায় নিবেন। এমন কোন নিজস্ব কোন বক্তব্য, নিজস্ব কোন মতামত হাদিসের ভিতরে না ঢুকায়া আবার এই ১ম লাইনটা ব্যাখ্যা করে দেন ভাই।
যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি।
অর্থ? অর্থ বলেন।
মানে যতক্ষণ পর্যন্ত কোন মনে করেন মুশরিক জাতি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে না ততক্ষণ পর্যন্ত তাদের হত্যা করা যাবে। ভাই, আমি এখানে কোনো কিছু নতুন যোগ করিনি।
আচ্ছা ঠিক আছে, ভালো করছেন। এবার ওই লাল দাগের অংশটুকু একটু পড়ে শোনান ভাই। লাল দাগ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই এই কথা স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলবে আল্লাহ ব্যতীত কোন প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত জীবন নিরাপদ করে নিল।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর পড়ছেন, খুবই ভালো, খুবই চমৎকার। এবার এটার অর্থটা বুঝায় দেন ভাই।
ভাই, আমি কোন মানে হাদিস বর্ণনাকারীরা এখন এখানে মানে মানে আবার মনোপোষিত কিছু বলতে চাচ্ছি না। আমি ভালো কারো থেকে শুনি, নেক্সট কোন লাইভে অবশ্যই যুক্ত হবো। তো তখন আমি বলব।
না, না, এখন এখন যেতে পারবেন না, এখন যেতে পারবেন না ভাই। এই যে আপনি যে মোহাম্মদ
আমি যাচ্ছি না ভাই, আমি আছি। আমি আছি, শুধুমাত্র এটুকু বললাম যে আমি নিজস্ব কোন ব্যাখ্যা দিতে পারব না।
হ্যাঁ, ঠিক আছে। এটা নিজস্ব ব্যাখ্যাও চাচ্ছি না। এইটা পইড়া আপনি কি বুঝলেন সেটা বলেন।
মানে যারা লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দিবে না তাদের বিরুদ্ধে মানে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছে।
তাদেরকে কল্লা কাটতে হবে নাকি? তাদের রক্ত, মাল এবং রক্ত অনিরাপদ হয়ে যাবে যদি লা ইলাহা ইল্লাল্লাহ না বলে। মানে মুসলমান না হইলেই কতল। মুসলমান হবি না, তোর বাপে হইব। বদমাইশ, মুশরিক, তোরা কেন মুসলমান হবি না? এক্কেরে মাইরা লামু। নবী এবং তার
কিন্তু আসিফ ভাই কিন্তু আসিফ ভাই হিলফুল ফুজুলে মোহাম্মদ যে বলছিল যুদ্ধ করা উচিত না, ওটাকে আপনি কনসিডারেশন এ নিচ্ছেন না আসিফ ভাই?
ও এখন আবার এরপর বুঝলে শান্তি প্রতিষ্ঠা ওরে মারে কি শান্তি রে ভাই। ফারাজ ভাই
হিটলার যে এককালে আর্টিস্ট ছিল ওটা আপনি কনসিডার না করেই আপনি ইহুদি মারার জন্য আপনি তাকে জাস্ট কয়টা ইহুদি মারার জন্য আপনি তাকে এত খারাপ লোক হিসেবে আপনি ইয়ে করবেন।
ইস! তাহলে তো খুবই অন্যায় হয়ে গেছে।
এটা কি করতে পারেন আসিফ ভাই?
আমরা তো অন্যায় করে ফেলেছি। ফুয়াদ ভাই, আমরা তো অন্যায় করে ফেলেছি এই হাদিসটা দেখিয়ে। মুহাম্মদ তো আসলে শান্তি প্রতিষ্ঠা করছিল। যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না। শান্তি, সবাইকে শান্তির পথে নিয়ে আসতো। আরে আমাদের নবী রে! কান্না আসতেছে ভাই, বুক ফাইটা কান্না আসতেছে ভাই। কি সুন্দর, সুন্দর কথা কইছে দেখেন নবী। ফুয়াদ ভাই, ইসলাম কবুল না করলে তার কল্লা শেষ। সে আর কি চমৎকার, কি চমৎকার। আচ্ছা, আমরা কি তাহলে আরেকটা হাদিস পড়ি নাকি? ফুয়াদ ভাই, আমাদেরকে এই হাদিসটা একটু যদি পড়ে শোনাইতেন জোরে, জোরে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমরা মসজিদে উপস্থিত ছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বেরিয়ে এসে বললেন, ইহুদীদের এলাকায় চলো। আমরা তার সাথে বের হয়ে সেখানে গিয়ে পৌঁছালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তাদেরকে ডেকে বললেন, হে ইহুদীরা, ইহুদী সম্প্রদায়, তোমরা ইসলাম কবুল করো, শান্তিতে থাকবে। তারা বলল, হে আবুল কাসিম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার বললেন, তোমরা ইসলাম কবুল করো, নিরাপত্তা পাবে। তারা বলল, হে আবুল কাসিম, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, এ দাওয়াত পৌঁছে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল। তৃতীয়বারও তিনি একই কথা পুনরাবৃত্তি করে বললেন, জেনে রেখো, এই ভূখণ্ডের মালিকানা আল্লাহ ও তার রাসূলের। আমি তোমাদের এই ভূখণ্ড হতে বিতাড়িত করতে চাই, সুতরাং তোমরা কোন জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো, অন্যথায় জেনে রেখো, এই ভূখণ্ডের মালিক আল্লাহ ও তার রাসূল।
আচ্ছা, খুব চমৎকার পড়ছেন। Thank you. হাদিসটা সহিহ, তাহকিকৃত সহিহ হাদিস। এখন ফুয়াদ ভাই, আপনাকে আমার প্রশ্ন হচ্ছে, মনে করেন আপনি কই থাকেন? আপনি রাজশাহী থাকেন, তাই না? রাজশাহীতে একটা শীর্ষ সন্ত্রাসীর নাম বলেন তো যে খুব ভয়ংকর সন্ত্রাসী রাজশাহীতে।
জি।
রাজনীতি পলিটিশিয়ান এবং সন্ত্রাসী নাম বলেন তো একটা।
এরকম ভাই সন্ত্রাসী তো মানে রাজশাহীর নামকরা কোনো সন্ত্রাসীর ব্যাপারে তো জানি না।
আচ্ছা, তাহলে শামীম ওসমানের নাম তো জানেন নাকি?
হ্যাঁ, শামীম ওসমানকে তো চিনি।
সে তো সন্ত্রাসী নাকি?
জানি না তার ইয়ে ব্যাকগ্রাউন্ড, শুধু তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কিছুটা জানি, ওই উনি কি করছে অত জানি না আমি।
আচ্ছা, আমরা যেটা জানি যে সে একটা শীর্ষ সন্ত্রাসী, সে একটা খুনি, মানুষের জায়গা সম্পত্তি লুটপাট করত। মনে করেন আপনারা রাজশাহীতে বসতবাড়ি বানায় আছেন অনেকদিন ধইরা। ৫ তলা বাড়ি-টাড়ি করছেন মানে বা দোকানপাট করছেন, জায়গা সম্পত্তি ক্ষেত-টেত আছে। এখন শামীম ওসমান বলল, শামীম ওসমান একদিন তার সঙ্গীদেরকে বলল, "চলো ফুয়াদের এলাকায় চলো।" তারপরে গিয়ে সেখানে উপস্থিত হইল। তারপর শামীম ওসমান আপনাদেরকে ডেকে বলল, "হে ফুয়াদ সম্প্রদায়, তোমরা আওয়ামী লীগে আসো, তাইলে শান্তিতে থাকবে।" আপনারা বললেন, "না, আমরা আওয়ামী লীগ করব না। ভাই, মাফ করেন।" তখন শামীম ওসমান আবার বলল, "তোমরা আওয়ামী লীগে কবুল করো, তাইলে নিরাপত্তা পাবে।" তারা বলল, "হে শামীম ওসমান, আপনি পৌঁছে দিয়েছেন।" তখন শামীম ওসমান আবার বলল, এ দাওয়াত পৌঁছে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল। তৃতীয়বারও একই কথার পুনরাবৃত্তি করে তিনি বললেন, "এ ভূখণ্ডের মালিকানা শেখ হাসিনা ও শামীম ওসমানের। আমি তোমাদের এ ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চাই। সুতরাং তোমরা কোন জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো, অন্যথায় জেনে রাখো, এ ভূখণ্ডের মালিক শেখ হাসিনা ও তার রাসূল শামীম ওসমান।" এটা বইলা আপনাদেরকে ঘরের থেকে বাইর করে দিয়া আপনাদের জায়গা জমি, ভিটামাটি, দোকানপাট, ক্ষেত-খামার সব শামীম ওসমান দখল করল। এই কাজটা যদি শামীম ওসমান করে আপনাদের সাথে, তাহলে কাজটাকে কি আপনি নৈতিক কাজ বলবেন নাকি অনৈতিক কাজ বলবেন?
বের করে দিলে তো কি বলব?
মানে ওই যে ভূখণ্ড, যে ভূখণ্ডে তারা থাকতো, বসবাস করত, সেই ভূখণ্ড থেকে এখানে বের করে দেওয়া হইছিল। এইটাই এখানে দেখা যাচ্ছে। আপনাদেরকে যদি আপনার আপনার ভূখণ্ড থেকে, আপনার জমি থেকে, আপনার মাটি থেকে, যেই মাটিতে আপনি ছোটবেলা থেকে বড় হইছেন, খেলাধুলা করছেন, যেই বাসা আপনি ছোটবেলা থেকে যেই বাসাতে আপনি বড় হইছেন, যেটার সাথে আপনার মানে প্রাণের সম্পর্ক, আত্মার সম্পর্ক আপনার। যদিও আত্মা বলে কিছু নাই। আত্মার সম্পর্ক এটা একটা কথার কথা। এই বাসার, এই বাড়ি, এই ভিটামাটি, জায়গা জমি, ক্ষেত-খামার সবগুলা থেকে আপনাদেরকে বিতাড়িত করলে ধর্মের নামে বা কোন রাজনৈতিক দলের নামে বা ধর্মের নামে যদি আপনাদেরকে সেখান থেকে বিতাড়িত করা হয়, তখন আপনাদের কাছে কি কাজটা নৈতিক মনে হবে?
না, তবে আসলে কি, আচ্ছা ভাই, এখানে আমি একটা বিষয় একটু বলতে চাই যদি অনুমতি দেন। একটা ছোট বিষয় আনব।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা তখন জানে যে মুসলিমরা জেরুজালেম বিজয় করছিল আর সেখানকার যে পাদ্রী ছিল তিনি।
এটা এটা নিয়ে আমরা সেটা নিয়ে আমরা দেখাবো, সেটা নিয়ে আমরা দেখাবো না। অসুবিধা নেই। সেই পয়েন্টটা একটু পরে তুইলেন। আগে এটা শেষ করি, তারপরে ওই পয়েন্টে গিয়ে আমরা সেইটার একদম মানে আল বিদায়া ওয়ান নিহায়া খুইলা সেখানে এই ইহুদি খ্রিস্টানদের সাথে কি চুক্তি হয়েছিল সেই চুক্তিটা বাইর করে আপনাকে দেখাবো না। মূল চুক্তিটা বাইর করে দেখাবো না। অসুবিধা নেই ভাই। ওদিকে গেলে আরো বিপদ আছে, হ্যাঁ? আপনি এত লাফ দিয়ে ওদিকে যায়েন না। আগে এটা শেষ করেন ভাই। এটা করলে কেমন হবে?
ভিটাবাড়ি থেকে বের করে দেওয়া তো অবশ্যই অনৈতিক কাজ।
আচ্ছা, আচ্ছা। কিন্তু মুহাম্মদ করলে সেটা নৈতিক হয়ে যাবে না? আচ্ছা, আমরা আরেকটা ইবনে কাসিরের তাফসীর থেকে আরেকটা পৃষ্ঠা পড়ি। এই পৃষ্ঠাতে লাল অংশে কি বলা আচ্ছা, উক্ত আয়াত অংশ থেকে একটু পড়ে শুনুন তো আমাদেরকে কি লেখা আছে এখানে?
আচ্ছা, উক্ত আয়াত অংশ দ্বারা প্রমাণিত হয় যে কাফেরগণ যতদিন কুফরি ত্যাগ করে ফরজ কার্যসমূহ পালন না করে ততদিন তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তাদেরকে হত্যা করবে।
বাহ! মাশাআল্লাহ, কত সুন্দর শান্তির কথা। ফারাজ ভাই, আপনি কি দেখতে পাচ্ছেন কত শান্তি, হিলফুল ফুজুলের শান্তি ছড়ায় ছিটায় চারিদিকে।
এবার হিলফুল ফুজুল রোল কইরা <chuckles> মোহাম্মদের ভিতরে ইয়ে করে দিছে।
<coughs>
কি কমু ভাই, কি কমু? আচ্ছা, আচ্ছা, এই ইবনে কাসিরের সূরা তাওবার এই আয়াতের তাফসীরটা আমরা একটু পড়ি।
<coughs>
ফুয়াদ ভাই, এটা কি দেখা যাচ্ছে ভালোভাবে বলেন তো?
না ভাই, একটু জুম করেন, আমি ভালো দেখতে পাচ্ছি না।
না, এটা তো আর জুম করা যাবে না। এটা জুম করতে আমার একটু সমস্যা আছে। আচ্ছা, তাইলে আরেকটা দেখাচ্ছি।
আচ্ছা আমি
আচ্ছা, এটা পড়েন। এটা হচ্ছে সহিহ মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ। গ্রন্থটার নাম আমি একটু আপনাকে পরে বলে দিচ্ছি। আপনি এই জিহাদ অধ্যায়ের এই ৪র্থ ধাপটা একটু পড়ে শোনান আমাদেরকে।
চতুর্থ মানে মাঝখানেরটা নাকি উপরেরটা নাকি নিচেরটা?
একদম শুরু থেকে পড়েন। ৪র্থ ধাপ এখান থেকে পড়া শুরু করেন।
আচ্ছা, মুসলমানগণদের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ না করলে সকল ধর্ম বর্ণের কাফিরদের বিরুদ্ধে প্রথমে জিহাদ শুরু করবে।
না করলেও, যুদ্ধ আরম্ভ না করিলেও, করিলেও লেখা। ও আছে একটা। ওটা একটু জোরে ভাই মানে মানে ইয়া কইরা পইড়েন, হ্যাঁ? যুদ্ধ আরম্ভ না করিলেও।
মুসলমানগণের হ্যাঁ, মুসলমানগণের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ না করিলেও সকল ধর্ম ও বর্ণের কাফেরদের বিরুদ্ধে প্রথমেই জিহাদ শুরু করিবে। যতক্ষণ পর্যন্ত না তাহারা ইসলাম গ্রহণ করে কিংবা জিজিয়া, ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের উপর ধার্যকৃত কর প্রদান না করে। আর ইহা দ্বারা আল্লাহ তাআলা কালেমা সমুন্নত করা, দ্বীন ইসলামের মর্যাদা দান এবং কুফরের দাপট ধ্বংস করা উদ্দেশ্য।
হ্যাঁ, পড়েন, পড়ে যান।
আচ্ছা, আর এই ধাপের কার্যক্রম হিজরির নবম সনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জাবানিতেও এই ধাপের ঘোষণা দেওয়া হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবায় ইহা বিস্তারিত বিবরণ দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অনন্তর যখন হারাম মাসসমূহ অতীত হয়ে যাবে তখন ওই মুশরিকদের তোমরা যেখানে পাও হত্যা করো এবং ধৃত করো আর অবরোধ করো এবং প্রত্যেককে ঘাঁটির অবস্থানসমূহ তাদের লক্ষ্য করে লক্ষ্য করে বসে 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 যাও। অতঃপর তারা যদি কুফরি হতে তওবা করিয়া লয় এবং নামাজ আদায় করতে থাকে এবং যাকাত দিতে থাকে, তবে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয়ই আল্লাহ তাআলা অতীব ক্ষমাশীল পরম দয়ালু। সূরা তাওবা আয়াত ৫। আচ্ছা, সূরা তাওবার অপর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা যুদ্ধ করো ওই সকল লোকদের বিরুদ্ধে যারা আল্লাহ ও কিয়ামত দিবসের উপর ঈমান রাখে না, আল্লাহ ও তার রাসূল যা হারাম করে দিয়েছে তা হারাম করে না আর গ্রহণ করে না সত্য ধর্ম, যতক্ষণ না তারা বশ্যতা স্বীকার করে, জিজিয়া কর প্রদানে স্বীকৃতি জ্ঞাপন করে।
হ্যাঁ, হ্যাঁ, পড়ে যান। আচ্ছা, সূরা তাওবা ২৯।
সূরা তাওবা। হ্যাঁ।
ঠিক আছে, অনেক চমৎকার করছেন। এখন একটু আমাদেরকে বুঝায় দেন এখানে আসলে কি বলা হলো? মুসলমানগণের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ না করিলেও সকল ধর্ম ও বর্ণের কাফিরদের বিরুদ্ধে প্রথমেই জিহাদ শুরু করিবে। এই কথাটার মানে কি ভাই?
আচ্ছা ভাই, আমার কাছে ডক্টর আবু বকর জাকারিয়ার লেখা একটা তাফসীর করতে আছে। আমি ওখান থেকে কি আপনাকে পড়ে শোনাবো? যদি সময় দেন আমি বের করছি। আমার কাছে হার্ড কপি আছে।
আপনি বইয়ের নাম বলেন, আমি বের করতেছি। আমার কাছে আবু আব্দুল্লাহ জাহাঙ্গীরের সব বই আমার কাছে আছে। আপনি নাম বলেন, কি নাম?
আব্দুল্লাহ জাহাঙ্গীর না, আবু বকর জাকারিয়া তাফসীর, যেটা তাফসিরে জাকারিয়া বলা হয়।
ও আচ্ছা, তাফসিরে জাকারিয়া থেকে আমি আপনাকে তাহলে এখন বের করে দেখাই যে তাফসিরে জাকারিয়া <chuckles> আরো ভালো, আরো ভালো আমার জন্য আরো সুবিধা হইল। তাহলে তাফসিরে জাকারিয়া থেকে আমি আপনাকে এখন রেফারেন্স বের করে দেখাই। একটু সময় দিতে হবে আমাকে।
আচ্ছা ভাই, আপনি বের করেন, আমিও দেখি বের করছি। সূরা তাওবার ৫ নম্বর আয়াত আর ২৯ নম্বর আয়াতের ব্যাখ্যা বের করেন।
কিন্তু কিন্তু ভাই ৫ নম্বর আয়াতের তাফসীর আমি বের করতেছি। কিন্তু এই জায়গাটাতে যেই জিনিসটা বলা আছে সেটা আগে একটু আমাদেরকে বুঝায় দেন যে এই ১ম লাইনে কি বলা আছে সেটা একটু যদি আমাদেরকে আগে বুঝায় দিতেন। তা দ্বিতীয় স্টেপে আমি আপনাকে ওই যে ওমর যখন জেরুজালেম এবং মিশরে গেছিল তখন কি করছিল সেটা দেখাবো। ৩ নাম্বার ধাপে আমি জাকারিয়ার ওই তাফসিরে যাব। সেটাও দেখাবো, অসুবিধা নেই। আছে আমার কাছে। আমার বের করতে সময় লাগবে। আগে আপনি এই ১ম লাইনটার অর্থটা একটু বুঝায় দেন।
যুদ্ধ আরম্ভ না করলেও সকল ধর্মাবলম্বী কাফেরদের বিরুদ্ধে প্রথমে জিহাদ শুরু করবে, যতক্ষণ পর্যন্ত তারা ইসলাম গ্রহণ করে কিংবা জিজিয়া প্রদান না করে। মানে কালেমা সমুন্নত করা, দ্বীন ইসলামের মর্যাদা দান এবং কুফরের দাপট ধ্বংস করার উদ্দেশ্য। মানে এখানে আপনার কি আক্রমণাত্মক যুদ্ধের কথা বলা হচ্ছে বা অভিযান পরিচালনা, যেটা মানে মানে খলিফাদের যুগে করা হয়েছে এরকমটা আরকি।
না, এটা খলিফাদের যুগে করা হয়েছে বললেন কেন? এটা তো সব যুগেই মুসলমানের জন্য এটা তো বিধান। এটা তো সব যুগেই করা যাবে।
মানে ও জাস্ট উদাহরণ দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো আক্রমণাত্মক যুদ্ধ একটাই ছিল, সেটা মক্কা বিজয়। বাকি সব তো প্রতিরোধমূলক যুদ্ধ ছিল বলেই জানি।
হ্যাঁ, কোন পাগল কোন ছাগলে কইছে আপনার এই কথা? কোন ছাগলের বাচ্চা ছাগলে কইছে আপনার এই কথা?
তো আপনার ইয়ে ওহুদের যুদ্ধ।
মুহাম্মদের জীবন <chuckles> মুহাম্মদের জীবনে মেক্সিমাম যুদ্ধ ছিল আক্রমণাত্মক যুদ্ধ। গাজওয়া, গাজওয়া মানে কি ভাই?
গাজওয়া মানে বিজয় করা।
ভাই আপনি কি মানে আসলে আসলে কি আপনি জানেন না নাকি ইচ্ছা করে মিথ্যা কথা বলতেছেন বলেন তো আগে?
যতদূর জানি আমি। ভাই জানি না এখন, মানে মানে সত্যি জানি না। মানে এইটা জানি না যে গাজওয়া অর্থের মানে সঠিক অর্থ কি। আমি যতটুকু মানে জানি এটুকুই বলছি। মানে ক্লিয়ার জানি না।
কি একটা যে মুসিবত। ফারাজ ভাই, উনি যদি একেবারেই কিছু না জানে এখন একটার পর একটা বের করে করে দেখাইতেই হবে, দেখাইতেই হবে।
আসিফ ভাই, ড্র্যাগ হচ্ছে আসিফ ভাই। বহু সময় দিছেন এই লোকরে। প্রচুর বেশি সময় হয়ে গেছে।
আ ফুয়াদ ভাই, আপনাকে আমি একটা পরামর্শ দেই। আমার একটা লেখা আছে। ইসলামে অমানবিক দাসপ্রথা। এই লেখাটা সংশয়.com এ আপনি পাবেন। এই লেখাটা কি আপনি একটু দয়া করে একটু শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে আসবেন?
আচ্ছা।
কারণ আপনাকে যে জিনিস বুঝাইতে হবে বা যে জিনিস দেখাইতে হবে, এটা দেখাইতে গেলে আমার কয়েক ঘন্টা সময় লাগবে ভাই। তার থেকে ভালো হয় আপনি নিজে এই লেখাটা একটু আগে পড়ে আসেন এবং যে রেফারেন্সগুলা দেয়া আছে এগুলা চেক করে আসেন। তাহলে আলোচনাটা করতে সুবিধা হবে। বুঝছেন?
আচ্ছা ভাই, ঠিক ঠিক আছে। আলোচনা আসলেও লম্বা হয়ে গেছে। আমিও আমার এখানে রাত ১২:৩০ পার হয়েছে, করতে চাচ্ছিলাম ভাই। ছোট্ট একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে ভাই, আপনাদের সাথে লম্বা টাইম কথা বললাম, মানে আমার কোন আচরণে কষ্ট পেয়েছেন কিনা বা আমি মানে কথা বলতে মানে ওইভাবে মানে অভ্যস্ত না তো। আশা করি এমন কিছু বলিনি যে আপনারা কষ্ট পেয়েছেন। কারণ কি? আমি দেখেছি অনেকে অনেক সময় এমন কথা বলে, তখন আপনারা তাদের ক্রিটিসাইজ করেন বা তাদের উপর অনেক সময় উত্তেজিত হয়ে যান। তো আশা করি এমন কিছু বলিনি। আর বললেও ভুলবশত বলেছি।
না, না, আপনি সেরকম কিছু বলেন নাই। কিন্তু আমাদের আলোচনাতে আসলে ধরেন আপনি আমাকে বা ফারাজ ভাইকে ২ টা গালি দিলেন। এটাতে আমরা খুব একটা গা করি না। এগুলা হইতেই পারে। হ্যাঁ? মানুষ কথাবার্তা বলবে, চিল্লাচিল্লি করবে, গালিগালাজ হইতে পারে। এগুলাতে আমাদের তেমন কোনো মানে সমস্যা নাই। আমাদের সমস্যা বাধে তখন যখন আপনি বলবেন, যদি আপনি বলেন যে গনিমতের মাল হিসেবে মেয়ে নেয়াটা ঠিকই আছে, বা আপনি যদি বলেন যে বাচ্চা মেয়ের সাথে বিয়ে কইরা সেক্স করাটা ঠিকই আছে। এইটা বললে তখন আমাদের মেজাজ-টেজাজ, আক্কেল-টাক্কেল সব মাথায় উইঠা যায়। আমরা এক্কেবারে ফায়ার হয়ে যাই। ঠিক আছে? তো এই টাইপের কথা যখন আমরা শুনি মুমিনদের কাছ থেকে তখন আমাদের আর মেজাজ এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে এরকমের একটা কথা যখন কেউ এই ধরনের একটা যুক্তি বা এই ধরনের একটা কথা যখন কেউ বলার চেষ্টা করে তখন আমাদের মাথার তার-তুর ছিঁড়া যায় এবং আমরা তাদেরকে চরমভাবে অপমান অপদস্থ করি। কিন্তু আপনি খুব ভদ্রভাবে কথা বলছেন। এইটুক তো অবশ্যই সত্য। ফারাজ ভাই, আপনি কি বলেন? উনার তো কথাবার্তা ঠিকই ছিল অবশ্য। ভদ্রভাবেই বলছে, তাই না?
না, কথাবার্তায় সমস্যা নেই। আমি আরকি একবার ইয়ে করছিলাম, খেপে গেছিলাম because আমার কাছে অনেস্টি আশা করে নিজে যদি ডিসঅনেস্ট আলোচনা করে, তার সাথে আমি আলোচনা করতে ইন্টারেস্টেড হই না আরকি। এজন্য খেপে গেছিলাম।
ঠিক আছে ফুয়াদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি এই লেখাটা পড়ে আবার আসবেন। আমরা আপনার সাথে আরো আলোচনা করব। আলোচনা শেষ হয়নি। ঠিক আছে? ওগুলাও দেখাবো।
আচ্ছা ভাই।
আপনি যে জাকারিয়া সাহেবের সূরা তাওবার তাফসীর বললেন ওইটাও দেখাবো। মিশরে জেরুজালেমে ওমর কি করছিল সেটার চুক্তিটা নামা বাইর করে দেখাবো। সবগুলো একসাথে আস্তে আস্তে দেখাবো। আপনি আস্তে আস্তে আসেন। আজকে অনেক আমারও যাইতে হবে। আজকে তাইলে আপনাকে বিদায় জানাই। ঠিক আছে?
আচ্ছা ধন্যবাদ। একটা ছোট জিনিস দেখানো ছিল, হয়তো সময় নেই। যদি তাও বলতেন ২ মিনিট।
আচ্ছা বলেন কি দেখাবেন?
আচ্ছা, না হলে আমি লিভ নিতে পারি।
কোনটা দেখতে চান?
আমি একটা ইয়ে মানে Google এ সার্চ করছিলাম যে famous person about Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওখানে আমি কিছু মানে মানে রাজনৈতিক বা মানে ইতিহাসবিদ, অর্থনীতিবিদ এরকম কিছু মানে ফেমাস ব্যক্তিদের উনার ব্যাপারে কিছু মেসেজ পেয়েছি যেটা মানে পজিটিভ ছিল আসলে। এই বিষয়টা এজন্য বলছি যে আসলে তারা।
ফেমাস ব্যক্তিরা ফেমাস ফেমাস ব্যক্তিরা যদি ভাই ফেমাস ব্যক্তিরা যদি একটা খারাপ লোককে ভালো বলে, তাহলে তো সেই খারাপ লোকটা ভালো হয়ে যায় না ভাই। বা ফেমাস ব্যক্তি যদি একটা ভালো লোককে খারাপ বলে, তাহলেও তো সেই ভালো লোকটা খারাপ হয়ে যায় না ভাই। ফেমাস ব্যক্তি কি বলেছে সেইটা কিচ্ছু মিন করে না।
যদি না সে সেই বক্তব্যের সপক্ষে যথেষ্ট যুক্তি এবং প্রমাণ, দলিল এই জিনিসগুলা উপস্থাপন না করে। যদি উপস্থাপন করে তাহলে ওই যুক্তি, তাহলে যদি একটা রাস্তার একটা মেথর যদি একটা রেফারেন্স দিয়ে যদি একটা যৌক্তিক কথা বলে, আমি সেই রাস্তার মেথরটাকে মনে করব সে সঠিক কথা বলেছে। আর যদি সারা পৃথিবীর সবচাইতে ফেমাস ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এসে বলে একটা ভুল কথা, যে ভুল কথার সপক্ষে কোন দলিল নাই, কোন রেফারেন্স নাই, জাস্ট তার মনে হইছে বলছে, সেই কথার আমার কাছে ২ পয়সার কোন দাম নাই ভাই।
হুম। না মানে এই কথাটা কেন বললাম যে আসলে তারা মুহাম্মদের জীবনী পড়ে উনাকে কোন দৃষ্টিকোণে দেখেছে, আপনারা দেখছেন আর আপনাদের দৃষ্টিকোণের মধ্যে পার্থক্য কেন? আমি জাস্ট এটুকুই মানে জানতে চাই।
আমরা আপনাকে আমরা আমরা আপনাকে আজকে যে জিনিসগুলো বের করে দেখাইছি সেগুলো সহিহ হাদিস।
এজন্যই আপনাদের লাইভে আসা।
পৃথিবীর এমন কোন সুন্নি মুসলমান বাপের বেটা নাই এই হাদিসকে অস্বীকার করতে পারবে। চ্যালেঞ্জ দিচ্ছি, সুন্নি মুসলমান এবং ইসলামে বিশ্বাস করে, আহলে কোরআন না হইলে এমন কোন বাপের বেটা নাই এই হাদিসগুলাকে অস্বীকার করে। এই হাদিসগুলাতে পরিষ্কারভাবে আমরা যে জিনিসগুলা দেখলাম, এই জিনিসগুলা থেকে প্রমাণ হয় মোহাম্মদ কি চরিত্রের ছিল। এখন কোন ফেমাস ব্যক্তি যদি এইগুলা দেখার পরেও যদি মোহাম্মদকে ভালো বলে, তাহলে ব্যাটা নিশ্চয়ই মিথ্যা কথা বলছে বা নিশ্চয়ই ব্যাটা একটা আকাম। কারণ এইগুলা তো আমাদের কাছে তো প্রমাণ আছে অলরেডি। প্রমাণ থাকার পরেও যদি কেউ উল্টা কথাটা বলে, তাহলে সে যদি যুক্তি দিয়ে আমাদেরকে বুঝাইতে পারে যে এই জিনিসটা ভালো, গনিমতের মাল হিসেবে মেনে নেয়া ভালো। এটা যদি একজন ফেমাস বা অফেমাস যে কেউ, আপনিও যদি বুঝাইতে পারেন তাহলে আমরা আপনার কাছ থেকে অবশ্যই জেনে নিব সেটা। এটার জন্য আপনার ফেমাস ব্যক্তি হইতে হবে না। আপনি বললেই হবে, যুক্তি দিয়ে বললেই হবে। ঠিক আছে ভাই?
জি ভাইয়া। আরেকটা বিষয় বলার ছিল, যদি অনুমতি দেন বলবেন, নাহলে লিভ নেবো আরকি।
হ্যাঁ, বলেন।
আরে ভাই, আর কত আসিফ ভাই? নেক্সট নেক্সট
আচ্ছা ঠিক আছে। আজকে তাইলে বাদ দেন ভাই। আজকে বাদ দেন, আরেকদিন আসেন। ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। ফারাজ ভাই তাইলে।